শিবনাথ শাস্ত্রী বাঙালির বোধের উত্তরণের অন্যতম নায়ক। 18 শতকের কথা। ততদিনে পলাশির যুদ্ধে সিরাজের পরাজয় ঘটে গিয়েছে। প্রায় 100 বছর অতিবাহিত। মসনদে ব্রিটিশ এবং ভূভারতের কর্তৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফরের ব্রিটিশ প্রীতির অগুন্তি খেসারতের শেষ না হওয়া ইতিহাস লিখছে ভারত। এমনই এক অন্ধকার সময়ে কালান্তরের ভোরের মুখোমুখি হল দেশ। শুরু হয়েছে নবজাগরণ। রাজা রামমোহন রায়ের নেতৃত্বে সমাজ সংস্কার দেখছে বাংলা। ইতিমধ্যেই পটভূমিকায় এসে অবতীর্ণ হয়েছেন বিদ্যাসাগর মশাই। রক্ষণশীল ভাবনার উল্টো স্রোত এনে হিল্লোল তুলে দিয়েছেন কেশবচন্দ্র সেন। গোঁড়ামির বিপরীতে মাথা তুলছে বিজ্ঞান। সতীদাহের বিরুদ্ধে আওয়াজ জোরালো থেকে আরও জোরালো হচ্ছে। বাল্যবিবাহ রোধে তৈরি হচ্ছে দুর্ভেদ্য ব্যারিকেড। 14 বছর বয়স না হলে কোনো কন্যা সন্তানের বিবাহ নয়। প্রথম যিনি এই কথা বললেন তিনি আর কেউ নন, বঙ্গ এবং বাঙালির বোধের উত্তরণের অন্যতম নায়ক পণ্ডিত শ্রী শিবনাথ শাস্ত্রী। ভারতে এই মুহূর্তে 5% বিবাহিত মেয়ের বয়স 15 বছরের কম। 18 বছরের কম বয়সী বিবাহিত রয়েছে 23%। তবে এটাও সত্যি, ভারত উন্নতি করছে। ইউনিসেফ প্রদত্ত তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোর তুলনায় আমাদের দেশের ছবিটা ভালো, এবং এই সুদিনের পথিকৃৎ নিঃসন্দেহে শিবনাথ শাস্ত্রী। ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও শিবনাথ শাস্ত্রী ছিলেন মূর্তি পূজার বিরোধী। কেশবচন্দ্র সেনের মার্গদর্শন এবং ব্রাহ্ম সমাজের সক্রিয় সদস্য হওয়ার সুবাদে তিনি বিশ্বাসী ছিলেন একেশ্বরবাদে, আর সে কারণেই তাঁকে সম্মুখীন হতে হয়েছিল চরম সংঘাতেরও। বাবা হরানন্দ ভট্টাচার্য ছিলেন কট্টর। অন্যদিকে শিবনাথ শাস্ত্রীর ব্রাহ্ম দর্শনের প্রতি আনুগত্য স্বাভাবিক নিয়মেই তাঁর জীবনে নামিয়ে আনে সম্পর্ক বিচ্ছেদের মতো দুর্দিন। হরানন্দ রুষ্ট হন এবং ফলশ্রুতি হিসেবে শিবনাথ শাস্ত্রীর ভাগ্যে জোটে ত্যায্য পুত্রের তকমা। ছেলেবেলা থেকেই শিবনাথ শাস্ত্রী পেয়েছিলেন সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণের মতো পণ্ডিত ব্যক্তির সান্নিধ্য। সম্পর্কে দ্বারকানাথ বিদ্যাভূষণ ছিলেন তার মামা।
দ্বারকানাথ বিদ্যাভূষণের অনুশাসনেই গড়ে দেয় শিবনাথ শাস্ত্রীর শিক্ষার ভিত্তিপ্রস্তর। উত্তর 24 পরগনার চাংড়িপোতা, যা এখন সুভাষ গ্রাম নামে পরিচিত, সেখানেই জন্ম হয় তাঁর। শিবনাথ শাস্ত্রীর প্রাথমিক শিক্ষা হয় পিতৃভূম অর্থাৎ উত্তর 24 পরগনারই মজিলপুরে। পরে মামা দ্বারকানাথ বিদ্যাভূষণের ইচ্ছা অনুসারেই কলকাতার সংস্কৃত কলেজিয়েট স্কুলে ভর্তি হন শিবনাথ শাস্ত্রী। এরপর সংস্কৃত কলেজ থেকে সংস্কৃত ভাষা এবং সাহিত্যে স্নাতকোত্তর লেখাপড়া শেষ করেন তিনি। মাস্টার্সে তাঁর অভাবনীয় সাফল্যের কারণেই তিনি অর্জন করে নেন শাস্ত্রী উপাধি। পরবর্তীতে নিজের আরোপিত পিতৃপরিচয়ের পরিবর্তে তাঁর নামের পরে বসে এই অর্জন। শিবনাথ ভট্টাচার্য থেকে তিনি হয়ে ওঠেন শিবনাথ শাস্ত্রী। শ্রীশ ছিল তাঁর ছদ্মনাম। এই নামে একাধিক পত্রপত্রিকায় শিবনাথ শাস্ত্রীর লেখা কবিতা, প্রবন্ধ প্রকাশিত হয়েছে। এখানেই শেষ নয়, ভারতীয় ভাষায় কিশোর সাহিত্য পত্রিকার জন্ম তাঁর হাতে। ভারতের প্রথম কিশোর সাহিত্য পত্রিকা সখা মাসিক এই পত্রিকার সম্পাদক ছিলেন শিবনাথ শাস্ত্রী। পরে মুকুল নামের আরও একটি মাসিক পত্রিকার সম্পাদকও তিনি ছিলেন। এছাড়াও তত্ত্বকৌমুদী এবং ইন্ডিয়ান মেসেজ নামের পত্রিকার সাময়িক সম্পাদনার কাজেও লিপ্ত থেকেছেন শিবনাথ শাস্ত্রী। সংবাদ, সাংবাদিকতা এবং সম্পাদনায় নিজের ছাপ রেখে যাওয়ার পাশাপাশি সমাজ সংস্কারের ভূমিকায়ও তাঁর অবদান অনস্বীকার্য। বিশেষ করে তৎসময়ের বঙ্গসমাজ এবং নবজাগরণ নিয়ে তাঁর মনোনিবেশ গবেষক মন তো বটেই, এমনকি কৃষ্টিপ্রেমী বাঙালির কাছেও সুখপাঠ্য। তাঁর লেখা বই রামতনু লাহিড়ী এবং তৎকালীন বঙ্গসমাজ বাংলা সাহিত্যের সম্পদ। ব্রাহ্ম সমাজ সম্পর্কে জানতে তাঁর লেখা হিস্ট্রি অফ ব্রাহ্ম সমাজ বইয়ের জুড়ি মেলা ভার। শিবনাথ শাস্ত্রীর লেখা কাব্যগ্রন্থ পুষ্পমাল্য, পুষ্পাঞ্জলি, নির্বাসিতের বিলাপ এবং হিমাদ্রি কুসুম এক একটি তুলনাহীন সৃষ্টি। নিজের লেখনীতে নারী মুক্তি, নারী শিক্ষার মতো বিষয়কে যেভাবে তিনি উপযুক্ত এবং যুক্তিগ্রাহ্য করে উপস্থাপনা করেছেন তা আজও শিক্ষণীয়। যুব সমাজের সুরাসক্তি ছিল শিবনাথ শাস্ত্রীর চোখের বিষ। এই আসক্তি দূর করতে না পারলে যে সমাজ সংস্কার সাধিত হবে না তা বিলক্ষণ বুঝেছিলেন তিনি।
আর সে কারণেই সুরা বর্জনের তাগিদে যুব সমাজের হাতে হাতে তিনি পৌঁছে দিয়েছিলেন নিজ সম্পাদিত পত্রিকা মদ না গরল। পরিশীলিত জীবনবোধ এবং উজ্জ্বল কর্মজীবনের মধ্যেই বারে বারে বিরোধের সম্মুখীনও হয়েছিলেন শিবনাথ শাস্ত্রী। প্রথমবার পিতা হরানন্দের সঙ্গে ব্রাহ্মবাদ নিয়ে যে সংঘাত তৈরি হয়েছিল, সেটাই দ্বিতীয়বার ফিরে আসে তাঁর জীবনে। ব্রাহ্ম ধর্মসভায় নারীদের প্রকাশ্যে উপাসনা নিয়ে শুরু হওয়া বিতর্ক এমন উচ্চতায় পৌঁছয় যে ব্রাহ্মসভা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন তিনি, যার যবনিকা পতন হয় শিবনাথ শাস্ত্রী কর্তৃক সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে। শিক্ষা, সাহিত্য, সমাজ এবং সংস্কারের সঙ্গে রাজনৈতিক পরিসরেও নিজের অস্তিত্ব রেখে গিয়েছেন শিবনাথ শাস্ত্রী। ভারতের রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠার যে বীজ শিবনাথ শাস্ত্রীরা রোপণ করেছিলেন, তার প্রকৃষ্টতম ফল হল কংগ্রেস। 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। তার 10 বছর আগেই 1876 সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যা বিশ্ব পরিচিতি অর্জন করেছিল ভারত সভা নামে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই কৃতিত্বের অধিকারী শিবনাথ শাস্ত্রীও। বন্ধুবর আনন্দমোহন বসু সঙ্গে নিয়ে শিবনাথ শাস্ত্রীর তৈরি করা স্টুডেন্টস সোসাইটি, যা ভারতের প্রথম ছাত্র সংগঠন। শিবনাথ শাস্ত্রীর উদ্যোগে তৈরি হওয়া সিটি স্কুল, যা আজ সিটি কলেজ নামে সুপ্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠান বঙ্গ এবং বাঙালির জীবনে তাঁর অস্তিত্বের এক অবিনশ্বর স্থাপত্য।